আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত আরেকটি ইস্যু বের হয়েছে। আলোচিত ইস্যুটি হচ্ছে সরকারি চাকরির বয়সসীমা বৃদ্ধি এবং বাংলাদেশ প্রেক্ষাপট নিয়ে পত্রিকায়, প্রিন্ট মিডিয়া সহ news media, electric media, social media, সকল মিডিয়ায় এখন জল্পনা কল্পনা হচ্ছে। তো বিষয়টি নিয়ে আসলে সবার যেহেতু দৃষ্টিগোচর এবং সবাই জল্পনা কল্পনা করছেন, আর এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করা দরকার। আমি ব্যক্তিগতভাবে থিঙ্কিং করেছি যাহা, তা আপনাদের সম্মুখে একটু উপস্থাপন করতে যাচ্ছি। দয়া করে অল্প একটু সময় লাগবে, খুব বেশি সময় নিব না, খুব অল্প সময় নিয়ে আমি আলোচনা করব। তো বিষয়টা হচ্ছে, কোনো একটা দেশ যখন পরিচালনা করতে হয়, সে পরিচালনার জন্য সরকারকে সহযোগিতা করতে প্রশাসনের প্রত্যেকটা স্তরে জনবল নিয়োগ করে সংশ্লিষ্ট মন্ত্রণালয় অথবা সচিবালয় অথবা অধিদপ্তর বা পরিদপ্তর সহ সকল জায়গায় সচল রাখতে হয়। নিয়োগপ্রাপ্ত প্রত্যেকে সরকারি বিধি ও নিয়ম অনুসরণে সতর্ক ও কর্তব্য পালনে সচেষ্ট বাধ্য থাকেন। নিয়োগের ক্ষেত্রে সরকারি কিছু বাধ্যবাধকতা থাকে, এর মধ্যে বয়সসীমা অন্যতম। বিভিন্ন দেশে সরকারি চাকরিতে প্রবেশের জন্য বিভিন্ন সময়সীমা নির্ধারণ করেছে সংশ্লিষ্ট দেশ এবং তাদের সরকার। আমরা যদি তাদের দেশের এসব বয়সসীমা আলোচনা করতে যাই, তাহলে আমাদের সর্বপ্রথম চিন্তা করতে হবে বা জানতে হবে পৃথিবীর মোড়ল খ্যাত যুক্তরাষ্ট্র, যেটা আমেরিকা, সেই আমেরিকার বয়সসীমা কত? চাকরিতে প্রবেশে তাদের বয়সসীমা সর্বোচ্চ 59 বছর। শ্রীলঙ্কা পার্শ্ববর্তী দেশ এবং ইন্দোনেশিয়া উভয় দেশে সর্বোচ্চ বয়সসীমা 45 বছর। ইউরোপের দেশ সুইডেনে সর্বোচ্চ দেশ 47 বছর, প্রবেশের সর্বোচ্চ বয়স 47 বছর। আমাদের একেবারে চারদিক ঘিরে রয়েছে যে ইন্ডিয়া, ভারত, এই ভারতের 35 থেকে 45 বছর। এছাড়া 162টা দেশে 35 বছর সর্বনিম্ন সর্বোচ্চ বয়স করা হয়েছে, কিন্তু বাংলাদেশে মাত্র 30।
উন্নত বিশ্বের কাতারে বাংলাদেশ যদি প্রতিযোগিতায় যেতে হয়, আমরা আলটিমেটলি ট্রাই করতেছি উন্নত বিশ্বের কাতারে যাওয়ার জন্য, তাহলে চাকরিতে প্রবেশের বয়সসীমা 30 কেন? বেসরকারি ক্ষেত্রে বয়স বাড়ার সাথে সাথে দক্ষতাও বাড়ে বিধায় দক্ষ অভিজ্ঞতার কাজে লাগানোর জন্য বয়স সীমা একটু বেশি নেওয়াই হয় বা চাওয়া হয়। এটা আমি বেসরকারি অথবা প্রাইভেট সেক্টরগুলোর কথা বলছি। যে সকল প্রতিষ্ঠানে দক্ষ অভিজ্ঞ জনবল নিয়োগ দেওয়া হয় সেই সকল প্রতিষ্ঠানের সফলতা বেশি ও সাস্টেনেবিলিটিও বেশি। আমরা লক্ষ্য করে থাকি বাংলাদেশে অনেক পরিদপ্তর, অধিদপ্তর বা স্কিম বাস্তবায়নের জন্য কিছু অবসরপ্রাপ্ত কর্মকর্তাকে নিয়োগ দেওয়া হয়। নিশ্চয়ই এটার সফলতা রয়েছে। বেসরকারি বা প্রাইভেট সেক্টরগুলোতে এই প্রক্রিয়া অহরহ। নিশ্চিতভাবে বলা যায় যে দক্ষতার পজিটিভ দিকই সর্বাধিক। আমরা বিশ্বের বিভিন্ন দিক বিবেচনা বা পর্যালোচনা করে দেখতে পারবো যে যে সকল দেশ বয়সসীমা কিছুটা বেশি রেখেছে চাকরিতে প্রবেশের জন্য, তারা সফলতা বেশি পেয়েছে। আমাদের দেশে চাকরিতে বয়সসীমা অবশ্যই বাড়ানো উচিত। যে সকল কারণে বয়সসীমা বাড়ানো উচিত তার দু তিনটি বিষয় নিয়ে আমি উপস্থাপনা করছি, একটু আলোচনা করে আমি জানাচ্ছি। সময় লাগবে 3 মিনিট থেকে 5 মিনিট। প্রথমত, লেখাপড়া শেষ করা শিক্ষার্থীগণ দক্ষ নয়, তাদের একেবারে হাতে খড়ি দিয়ে শেখাতে হয়, এটা আমরা সবাই জানি। পক্ষান্তরে অভিজ্ঞ দক্ষদেরকে ততটা শেখাতে হবে না যতটা নতুনদের শেখানো হয়। বেতন স্কেল যেহেতু আমরা একই দিব, সেহেতু অভিজ্ঞদের নিলে সময় বাঁচবে, কর্মঘণ্টা বেশি হবে, ফলে কস্ট মিনিমাইজ হবে, উৎপাদন কস্ট কমে যাবে, সময় বাঁচবে এবং কম সময়ে অধিক পরিমাণে কাজ আমরা বের করতে পারব। সুতরাং দক্ষ অভিজ্ঞদের নিতে চাকরিতে অবশ্যই প্রবেশের মেয়াদ বাড়ানো দরকার। আর দ্বিতীয়ত, শুধুমাত্র চাকরি প্রত্যাশীগণ লেখাপড়া করে জ্ঞান আহরণে তৎপর থাকে, এমনকি দেশ ও আন্তর্জাতিক সাধারণ জ্ঞান সহ তার সে যে বিষয়ের উপর লেখাপড়া করেছে সে সকল বিষয়গুলো নিয়ে তার সম্যক ধারণা ও পূর্ণতা রেখে নিজেকে সবসময় সতেজ রাখতে সচেষ্ট থাকেন। কিন্তু বাংলাদেশের 30 ঊর্ধ্ব বয়সী শিক্ষার্থীগণ নিজেকে ব্যর্থ মনে করে লেখাপড়া বাদ দিয়ে যেন তেন একটা কাজ নিয়ে সন্তুষ্ট থাকতে বাধ্য হয়। সুতরাং সকল শিক্ষার্থীদেরকে নলেজ পূর্ণ রাখতে চাকরির প্রবেশের অবশ্যই মেয়াদ বাড়ানো উচিত। তৃতীয় যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে কর্মমুখী শিক্ষা কার্যক্রম চালু রেখে সিনিয়রদের চাকরির ব্যবস্থা চালু করা দরকার। কারণ জ্ঞান আহরণ তৎপর থাকে, এমনকি দেশ, আন্তর্জাতিক সাধারণ জ্ঞান সহ সকল বিষয় সম্পর্কে সম্যক ধারণা ও পূর্ণতা রেখে নিজেকে সব সময় সতেজ রাখতে সচেষ্ট থাকেন। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে 30 ঊর্ধ্ব বয়সী শিক্ষার্থীগণ নিজেকে ব্যর্থ মনে করে লেখাপড়া বাদ দিয়ে যেন তেন একটা কাজ নিয়ে সন্তুষ্ট থাকতে বাধ্য থাকে। সুতরাং সকল শিক্ষার্থীকে নলেজপূর্ণ রাখতে চাকরির প্রবেশের মেয়াদ অবশ্যই বাড়ানো দরকার। যতদিন পর্যন্ত সরকারি চাকরির মেয়াদ থাকবে ততদিন পর্যন্ত তারা অন্তত সাধারণ জ্ঞান বা বাংলাদেশ বিষয়, আন্তর্জাতিক বিষয়, যে সাবজেক্ট নিয়ে লেখাপড়া করছে সে বিষয়গুলো সম্পর্কে তাদের অধ্যয়ন তারা করেন, পুনঃ অধ্যয়ন করেন, যার কারণে তাদের মেধাটা সচল থাকে এবং তারা দক্ষ যেমন হন, অভিজ্ঞতা যেমন রাখেন, মেধাবীও পর্যায়ক্রমেই তারা থেকেই যান। অতএব এক্ষেত্রেও আমার বলা যেতে পারে দক্ষ অভিজ্ঞতাদের নিতে চাকরিতে প্রবেশের মেয়াদ বাড়ানো দরকার। তৃতীয়ত, কর্মমুখী শিক্ষা কার্যক্রম চালু রেখে সিনিয়রদের চাকরির ব্যবস্থা চালু করা দরকার। কারণ সিনিয়রদের ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্র গঠনে দায়ভার একটু বেশি। লেখাপড়া করে বেসরকারি বা প্রাইভেট চাকরি করে যারা অভিজ্ঞতা অর্জন করবে তারা সরকারি সেক্টরে সফলতা সর্বাধিক পাবে, এটা স্বাভাবিক। আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে যারা অভিজ্ঞ, বিভিন্ন প্রতিষ্ঠানে প্রাইভেট সেক্টরে যারা জব করেছে, তাদেরকে যদি সরকারি সেক্টরে সংশ্লিষ্ট মানে একই বিষয়ের উপর তাদেরকে জব দেওয়া হয়, তাহলে আমি নিশ্চিতভাবে বলতে পারি তারা সফলতার হার সর্বাধিক হবে। তাদের যে সর্বাধিক সফলতার হার হবে সেটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি। সুতরাং দক্ষ অভিজ্ঞতা নিতে চাকরিতে প্রবেশের মেয়াদ অবশ্যই বাড়ানো দরকার। আরেকটা বিষয় হচ্ছে, আমরা যদি তর্ক বিতর্ক না করি, আমরা একটা ছোট্ট একটা প্রজেক্ট নিয়ে আমরা কাজ করতে পারি, সরকারি একটা প্রজেক্ট নিয়ে, যেখানে আমরা সর্বোচ্চ যারা বয়স বেশি এবং অভিজ্ঞ দক্ষ যারা বেশি আছে তাদেরকে নিয়ে আমরা পাইলট প্রজেক্ট একটা করে দেখতে পারি যে এটাতে সফলতার হার বেশি আসে না কম আসে। যদি বেশি আসে, এবং আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে অবশ্যই বেশি আসবে, পরীক্ষা নিরীক্ষার পর যদি আমরা দেখি বেশি আসে, তাহলে আমরা সেক্ষেত্রে বয়স বৃদ্ধি করে দিয়ে আমরা নিতে পারি। কারণ বাংলাদেশের অবস্থানে কারো যদি 30 বছর পার হয়ে যায়, সে একদম ব্যর্থ মনোরথ হইয়া চলে যায়, সে ভঙ্গুর হয়ে যায়, তার হৃদয়টা খান খান হয়ে যায় ভেঙে সে। কারণ সে যখন 24 থেকে 26 বছর বয়সে মাস্টার্স ডিগ্রি অর্জন করেন, সামনে 3-4টা থাকে, কোনো কোনো সেক্টরে একবারে বেশি ট্রাই করার একটা সুযোগ থাকে না। হয়তো প্রাইমারি অথবা যে কোনো বিসিএস ক্যাডার হিসেবে যে কোনো পর্যায়ে হেলথে বলেন, মানে যত পর্যায়ে সরকারি জব আছে, হয়তো 2 বছর 3 বছরের ভিতরে সবগুলো চাকরিতে সে অ্যাপ্লাই করার সুযোগ পায় না, যদিও পায় হয়তো একবার পায়, একাধিকবার সুযোগ পায় না। তো এই বিষয়টা একাধিকবার সুযোগ নিয়ে সে যদি দক্ষ হয়, সে যদি মেধার ভিত্তিতেই অবশ্যই তাকে নেওয়া হবে। তার বয়স যদি 50 হয়ে যায় আর সে যদি মেধায় যদি সে টিকে যায়, তাহলে সে কিন্তু একসঙ্গে 3টা জায়গায় হিট করবে। এক হচ্ছে তার দক্ষতা আছে, তার অভিজ্ঞতা আছে এবং সে মেধায় টিকে গেছে। সো এই জায়গাটায় আমরা তাদেরকে প্রায়োরিটির ভিত্তিতে নিতেই পারি। সুতরাং আমি যেটা মনে করি, বাংলাদেশের এই অ্যাসপেক্টে স্বৈরশাসক দুঃশাসন মুক্ত এই স্বাধীন বাংলাদেশকে অত্যাধুনিক করতে অবশ্যই মেধা, দক্ষতা এবং অভিজ্ঞতার সমন্বয়ে লোকবল নিয়োগ করা দরকার এবং এটা অবশ্যই দরকার। অতএব বয়স সীমা 30 নয়, সর্বোচ্চ 50ও রাখা যেতে পারে, কারণ 50 বছর বয়সে পরিণত হয়ে যায় সবাই। এই পরিণত বয়সে তার দক্ষতা, তাদের যোগ্যতা, তাদের অভিজ্ঞতা, তাদের মেধা সবগুলোই পরিপূর্ণতা এবং পূর্ণতায় ভরপুর হয়ে যায়। তাদেরকে নিয়ে যে কোনো জায়গায় কাজে দিলে তাদের অতীত জীবনের সমস্ত কাজের যে দক্ষতা আছে এগুলো তারা কাজে লাগিয়ে দ্রুতই এ দেশটাকে সমৃদ্ধি এবং উন্নত করতে পারবে, এটাই স্বাভাবিক। এবং চাকরির বিষয়ে কাউকে কোণঠাসা করে রাখা ঠিক নয় এবং কোনো পর্যায়ে কোঠা অবশ্যই থাকবে না, এমন একটা কাজ করা উচিত।
বিষয়টি নিয়ে আমি আলোচনা করলাম। বিষয়টি নিঃসন্দেহে যৌক্তিক এবং যুগোপযোগী। আশা করছি সরকারের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ যৌক্তিক ও সময়োপযোগী বিষয়টি নিয়ে সঠিক সিদ্ধান্তে উপনীত হয়ে বাংলাদেশকে উন্নত সমৃদ্ধ করতে সচেষ্ট তৎপর হবেন। সবাইকে ধন্যবাদ। আমার এই মেসেজটুকু আপনারা যেমন জানলেন, অন্য কেউ জানার জন্য সুযোগ করে দেন। সরকারের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ যেন এটা জানতে পারে, তাদের দৃষ্টিগোচর যেন হয়, এই জন্য আমি আপনাদেরকে বলবো এটা লাইক করুন, ফলো করুন, শেয়ার করুন, তাহলে এটা অবশ্যই যথাযথ জায়গায় হয়তো পৌঁছবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।